নতুন বন্ধুকে স্বাগত আর পুরনো বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। এটা হচ্ছে একটা মহারাষ্ট্রিয়ান খাবার, যেটা হচ্ছে এটাকে বলা হয় থ্যাচা। এটা এটা আমি এটা আপনার আমি নিরামিষ পদ্ধতিতে করছি। এটা কিন্তু প্রচুর পরিমাণে রসুন পড়ে আর লঙ্কা পড়ে। যাই হোক, নিরামিষ দিনে এটা এইভাবে করে খেয়ে দেখবেন অত্যন্ত ভালো লাগবে। প্রথমে কাঁচা বাদামগুলো কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি কিন্তু এটাকে খোসা ছাড়াবো না, অলরেডি তুলে দিলাম। আর খুব অল্প তেল লাগে, সামান্য সাদা তেল দেবেন, তার মধ্যে জিরা ফোড়ন দেবেন আর হিং দেবেন। দেখুন তেলটা গরম হলে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আপনার একটুখানি জিরা ফোড়ন দিয়ে দিলাম আর বাদামটা দিয়ে দিলাম আর হিং দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন, এটা কাঁচা লঙ্কার রান্না আর বেশ ঝাল হয় আর খেতে বেশ ভালো হয়ে গেছে। এটা ঠান্ডা করে আমি এটা মিক্সিতে বেটে নিচ্ছি, বেটে নিয়ে ফিরে আসছি। এটা মিক্সিতে বেটে নিয়ে আমি ফিরে আসছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। আমি বেটে নিয়ে ফিরে এলাম, কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পনিরগুলো দিয়ে দিয়েছি। এটা যেন খুব পনিরটা খুব শক্ত করে না ভাজা হয়, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এটা এবার হলুদ দিয়ে দিলাম। এবার আপনি লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেবেন, কারণ এটা একটু সাধারণতই ঝাল হয়, থ্যাচা মানেই ঝাল, সোজা কথা। এবারে এটা দিয়ে মিশিয়ে এর মধ্যে আমি যেহেতু নিরামিষ করছি, এমনি সময় অন্য কিছু যখন করবেন তখন কিন্তু দই লাগবে না, কিন্তু এখন আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে, এটা দই দিলে খুব ভালো খেতে হয়। এবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি এবার নুন দিয়ে দেবো, নুন তো দিতেই হবে। আর ওই মশলাটা দিয়ে দিলাম, ওই মশলাটা যে মশলাটা বেটে রেখেছি বাদাম, ওই মশলাটা সেটা দিয়ে দিলাম। বাদাম লঙ্কা যেটা জিরে, এটা কিন্তু মেন জিরে আর লঙ্কা আর রসুন, আমি তো রসুন ছাড়াই করছি। এর মধ্যে নুন টুন দেওয়া হয়ে গেছে একটু, আর যদি লাগে দেবেন। এই যে নুনটা দিয়ে দিলাম। আর আপনি যেহেতু নিরামিষ একটু হালকা চিনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এবার জল কিন্তু একদমই বেশি পড়বে না, অল্প একটু জল পড়বে। এবার এর মধ্যে একটু চিনি নুন সব কিছু আপনি নিজের টেস্ট মতন দিয়ে দেবেন। দিয়ে দিয়ে এটা নেড়ে ড্রাই করে আপনার এটা হয়ে যাবে। এর খুব তাড়াতাড়ি হয়। রুটি লুচি পরোটার সাথে ভালো লাগে, ভাতের সাথে চাইতে এগুলো ভালো লাগে, ভাত দিয়েও খেতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে।